ও খালা, ইলিশ মাছই যেহেতু রপ্তানি করবেন, তাহলে কেন বাংলাদেশের মানুষকে আপনারা বোকা বানাইলেন বলেন তো? এই যে ইলিশ মাছ আপনারা আগে দেশের মানুষ খাবে, তারপর আপনারা রপ্তানি করবেন, বিদেশে পাঠাবেন। এই যে মিথ্যা বইলে আপনারা যে এখন চালবাজিটা করলেন, এখন যে আপনারা এত বড় বড় কথা বলে যেখানে বাংলাদেশের জনগণকে আপনারা একদম খেপায়ে দিয়ে এখন যে নিজেরা এরকম একটা মানে অমানবিক কাজ করলেন, মানে এটা কতটুকু যুক্তির মধ্যে পড়তেছে? আর কেন করলেন, কিসের জন্য করলেন, কিসের বিনিময়ে করলেন, সেটা কিন্তু আপনারা বাংলাদেশের মানুষকে আপনারা জানান নাই, বুঝান নাই। এটা কিন্তু আমার আমাদের জনগণ জানতে চায়। যা আমাদেরকে আপনারা বললেন যে বাংলাদেশের মানুষ আগে খাবে, তারপর হলো রপ্তানি হবে, সেইখানে এখন আপনারা মন চাইলো আপনার আপনি তিরিশ হাজার কিলো ইয়া টন ইলিশ আপনি ভারতে পাঠিয়ে দিলেন। হ্যাঁ, যে আগে বাংলা আপনারা বললেন, খেপাই দিলেন যে আমরা আমার বাংলাদেশের মানুষ আগে খাবে, তারপরে আমি বিদেশে রপ্তানি করব বা ভারতকে দিব। যারা আমাদেরকে বন্যার পানি দিয়ে একদম ভাসায় দিল, এখন অবধি পর্যন্ত বন্যার পানি শুকাই নাই, এখন অবধি পর্যন্ত ভালো করে বন্যার ইটা কাটাই উঠলাম না, আর বন্যার পানি শুকাইলো না, আপনারা কি সুন্দর করে কথা আপনাদের সব উল্টায় গেছে। এখন সুন্দর করে আপনারা ইলিশ পাঠায় দিচ্ছেন, দাদাদের কাছে আপনারা ইলিশ পাঠায় দিচ্ছেন। কোন কারণে, কিসের জন্য, কিসের বিনিময়ে, এটা জনগণ জানতে চায়। এটা জনগণ জানতে চায় যে কিসের বিনিময়ে আপনারা পাঠান। এই যে ইলিশ মানে তিনশো টাকা কেজি আপনারা খাওয়াবেন, আগে জনগণ খাবে। এখন যে তেইশশো টাকা কেজি কিলো আপনারা ইলিশ তারপরেও খাচ্ছে না, কেউ পাচ্ছে না, এই যে একটা কাজ কারবার আপনাদের, এটা আসলে কতটুকু বিশ্বাস করব আপনাদেরকে বলেন তো? আপনাদেরকে যে বিশ্বাস করে জনগণ এত ভালোবেসে যে আপনাদেরকে এখানে বসাইলো, আপনারা এটার বিনিময় মানে কি দিচ্ছেন বলেন তো? কি দিচ্ছেন বলেন? আমাদের জনগণ, আমি নিজেও এটা নিয়ে কথা বলেছি, আমরা সবাই এটা নিয়ে কথা বলেছি, প্রতিবাদ করেছি। আপনারা যখন আমাদেরকে এরকম আশ্বাস দিয়ে আমাদের খেপাই দিয়ে এখন যে আপনি এই কাজটা করলেন খালাম্মা, আপনি আসলে কতটুকু ই করেছেন? জনগণকে আপনাকে জবাব দিতে হবে, কেন, কিসের জন্য, কিসের বিনিময়ে, কতটুকু বেনিফিটে আপনার রপ্তানি করা কিন্তু খারাপ না, রপ্তানি করা খারাপ না, কিন্তু আগে জনগণকে তো আপনি খাওয়াবেন, আগে জনগণ পাবে, আপনি আগে দেশকে দেখাবেন, দেশকে খাওয়াবেন, তারপর না আপনি রপ্তানি করবেন। কিন্তু রপ্তানিটা কেন করলেন? যাদের সাথে আপনাদের মানে যারা আমাদেরকে এত বড় বড় ক্ষতি করলো, যাদের সাথে আপনারা এত শত্রুতা, এতটা কাহিনী করে জনগণকে খেপাই দিলেন, যখন আমরাও প্রতিবাদ করতেছিলাম বা আমরাও কিন্তু ট্রোল করেছি এবং কি কথা বলেছি, এখন যে আপনারা এই কাজটা করলেন, একবারও কি ভাবছেন?
একবারও কি ভাবছেন যে জনগণকে জবাবদিহি করতে হবে? এটা জবাব দিতে হবে আপনাদেরকে, জবাব দিতে হবে যে কেন, কিসের জন্য, কিসের বিনিময়ে আপনারা এই ইলিশগুলো তাদের দুর্গাপূজার আগে সুন্দর করে তিন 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 হাজার কিলো টন আপনারা পাঠিয়ে দিচ্ছেন। বাহ, সেলুট খালাম্মা, সেলুট আপনাকে। এই যে একটা বগিচুগি কাজ আপনি করে বসলেন, হ্যাঁ, এই যে আপনারা এরকম মিথ্যা আশ্বাস দিয়ে এই ধরনের কাজ কারবার করবেন, আমরা প্রতিবাদী মানুষ, আমাদের যেমন খেপাই দিছেন, আমাদেরকে আশ্বাস দিছেন, মিথ্যা আশ্বাস দিছেন, দিয়ে যে আপনি এই দুই নাম্বার এটা করলেন খালাম্মা, আসলে এটা কতটুকু আপনার জন্য ভালো হবে এটা কি আপনি বুঝতেছেন? আপনারা জনগণকে, জনগণ যদি আপনাদেরকে ভালো না বাসে তাহলে কিন্তু আপনারা টিকতে পারবেন না, এটা তো আপনাদেরকে বুঝতে হবে। তো আপনারা এই কাজগুলো করার আগে অবশ্যই জনগণের কথা ভাবা উচিত ছিল, যেখানে জনগণ আপনাদেরকে বিশ্বাস করে এই মানে এত বড় দায়িত্ব দিছে, আপনারা এই দায়িত্বটা পালন করে, এটার দাম কত আপনারা জানেন? এক ভাইয়া কমেন্ট করছে, একটা আপু কমেন্ট করছে যে কত বছর জানি না এই ইলিশের ঘ্রাণ কেমন, এই ইলিশের স্বাদ কেমন, ঘ্রাণটা ভুলেই গেছি। এই যে একটা নিমুখ হারামি করে আমাদের দেশের মানুষকে না খাওয়ায় রাখে আপনাদের সেই প্রাণপ্রিয় দেশে যে দুর্গাপূজার জন্য মানে খাওয়ার জন্য পাঠায় দিলেন, এটা কতটুকু যুক্তি? আগে জনগণকে জবাবদিহি করতে হবে। আমরা আমরা জানতে চাই কেন, কিসের জন্য, কোন কারণে এই ইলিশটা পাঠানো হয়েছে এবং কিসের বিনিময়ে কতটুকু লাভের জন্য কিসের আশায় এটা করা হয়েছে, যেখানে আমাদের এখনো বন্যার পানি শুকাই নাই। আপনাদের মুখের কথা শুকায় গেছে, আপনাদের মুখের কথা বদলায় গেছে। ছি, ধিক্কার জানাই আপনাদের এগুলো। আমরা প্রতিবাদী, আমরা ন্যায়ের পথে কথা বলি। আপনারা আপনাদেরকে ভালোবাসছি এবং আপনাদের এখানে বসাইছি বলে এই না যে আপনারা ভুল করবেন, অন্যায় করবেন, সেটা আবার আমরা তুলে ধরবো না, এটা নিয়ে কথা বলবো না, এটা কিন্তু না। এগুলো অবশ্যই আপনাদের, আমাদেরকে জনগণকে বুঝাইতে হবে, জনগণকে দেখাইতে হবে কেন, কিসের জন্য কি করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত জানিয়ে যাবেন, আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। যারা এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনও আমার পেজটা ফলো করেনি ফলো করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছে, সেই জন্য আপনাদের কমেন্ট আমার অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনাদের কমেন্টে আমাকে অনেক দূরে নিয়ে যায়। তো বেশি বেশি করে কমেন্ট চাই, বেশি বেশি শেয়ার চাই। সবাই ভালো থাকবেন। আপনাদের মতামতটা শুনলে আমার অনেক বেশি ভালো থাকে। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।